উনি জট, তো উনি সবই পারে। তো হরে কৃষ্ণ, সকল সনাতনী ভক্তকে নমস্কার। আমরা আজকে যাচ্ছি অন্ন জগৎ, তো সাইকেলে করেই যাব। তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আসেন আমাদের সাথে, অবশ্যই দেখতে পাবেন কোথায় যাচ্ছি আমরা। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। ফাইনালি আর আমাদের সাইকেলে যাওয়া হইলো না, কারণ অনেক সদস্য বেড়ে গেছে, তাই আর সাইকেলে যাচ্ছি না, এখন হেঁটে হেঁটেই যাচ্ছি। আমাদের গ্রামের পাশেই আর কি অন্ন জগৎ। তো আপনারা দেখতেই থাকেন, আমরা যাচ্ছি এখন হেঁটে হেঁটেই যাচ্ছি। তো আপনাদেরকে দেখাচ্ছি, সামনে তিনজন আর আমি ভিডিও করতেছি, এরাও যাচ্ছে আমার সাথে ঘোরার জন্য। ভালো একটা জায়গা, তো আপনারা সাথেই থাকবেন, দেখতে পারবেন। আর এটা আমাদের গ্রামের দৃশ্য, দেখতেই পাচ্ছেন সবাই। সাথেই থাকবেন এবং দেখতেই থাকেন আমরা কোথায় যাচ্ছি, আপনারা অল্প কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন সেটা। হরে কৃষ্ণ। এটা হলো তামাক গাছ, ভুট্টা ক্ষেত, তামাক গাছ। তো আপনারা সাথেই থাকবেন, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা চলে যাব সেখানে। তো এটা একটা নদী সামনে দেখতেই পাচ্ছেন, আমরা হাঁটতেছি। যারা গাড়ি নিয়ে আসতে চায় অবশ্যই গাড়ি নিয়ে আসতে পারবে এখানে। গ্রামের দৃশ্য। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, রাম রাম, হরে হরে। সবাই তৈরি হচ্ছে আর কি, নদী পার হইতে হবে এই জন্যই। আস্তে আস্তে যা। তো এরা ট্রাই করে দেখতেছে যে যাওয়া যাবে কিনা এই দিক দিয়ে।
সামলাতে কি আমি তো বারবার আমি অভিশাপ দিছি।
সবাই সাথেই থাকেন, অবশ্যই আমরা যাইতে পারবো। তাদেরকে বললো যে সামনে বাঁশ আছে, ওই বাঁশ দিয়ে যাইতে পারবো। তো আপনাদেরকে দেখাচ্ছি কোন বাঁশ দিয়ে যাইতে পারি। তাছাড়া দেখলাম অনেক ওখানে জল আছে, তো সেক্ষেত্রে আমাদের যাওয়া হচ্ছে না ওই দিক দিয়ে। ভিউটা অনেক সুন্দর, জায়গাটা অনেক সুন্দর, আপনারা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর। গরু পারাপার করতেছে, ছাগল পারাপার করতেছে। তো আমরা ওই দিক দিয়ে গেলাম না, কারণ অনেক জল ওখানে। তো আমরা আর এক দিক দিয়ে যাওয়ার চেষ্টা করব, দেখি ওই দিক দিয়ে যাইতে পারি কিনা। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা জায়গা। তো আপনারা সাথেই থাকবেন, আমরা যাচ্ছি, হয়তো বা হেঁটে যাচ্ছি। অনেকের কাছে অনেক প্রশ্ন থাকতে পারে। তো আমরা সাইকেলে আসার কথা ছিল, পরে সাইকেল একাই একজন আসা যায়, তো অনেকজন আসতে চাইলো আমার সঙ্গে, তাই সবাইকে নিয়ে আসলাম, চারজন। তো পরে সাইকেল ফাইনালি আর নিয়ে আসি নাই। তো আপনারা সাথেই থাকবেন। এখন আমরা সাঁকো দিয়ে যাব বাঁশের, তো আপনারা দেখতেই থাকুন ভিডিওটা এবং আমাদের সাথেই থাকবেন সবসময়, শেষ পর্যন্ত দেখবেন আমরা কোথায় যাচ্ছি। দেখেন অনেক সুন্দর একটা জায়গা, দেখতেই পাচ্ছেন ওরা চলে যাচ্ছে। তো আমি ফাইনালি পার হচ্ছি। সবাই দেখতে পাচ্ছেন কত এটা অভিজ্ঞতা। তো আপনারা যারা দেখেন নাই তাদেরকে দেখানোর জন্যই আর কি এখানে আসা আজকে।
অবশেষে একজন সাকসেস হয়েছে, সে উঠে গেছে উপরে, এখনও দুইজন আছে, তো আরেকজন যাচ্ছে। তো ফাইনালি আমি পার হচ্ছি। তো সবাই দেখেন ওরা পার হয়ে গেছে অলরেডি, চলেই গেছে গন্তব্য স্থানে।
সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি পানির উপরে দাঁড়াই আছি। আমি হচ্ছে বাবা, বাবা সবই পারে।
উনি জট, তো উনি সবই পারে। তো আমি এখনই পড়ে যাইতে যাচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছেন আমি যাচ্ছি আস্তে আস্তে করে। এটা একটা সুন্দর অনুভূতি, আমার কাছে দারুণ লাগলো। এই যে দেখেন দেখা যাচ্ছে, এখানে যাব আমরা। অনেক কিছু পাড়ি দিয়ে চলে আসলাম অবশেষে আমাদের গন্তব্য স্থলে। তো আমরা মূল গেট দিয়ে ঢোকার চেষ্টা করব, দেখি ঢুকতে পারি কিনা, না হলে এদিক দিয়ে ঢুকতে হবে। তো এখানে আসার জন্য মূলত এত পরিশ্রম আমাদের। তো ফাইনালি আমরা চলে আসলাম সেই অন্য জগতে। তো আমার দেখা হয় নাই কখনো, এইবার ফার্স্ট টাইম আসলাম। তো দেখতেই পাচ্ছেন আপনারা, এটা গেটের মূল অংশ নাকি?
না, ওই দিক এটা একটা
এটা হচ্ছে বাঘের, এক কথা বাঘের শরীর।
এটা একটা পার্ট। সুন্দর ভিউ হবে এটা। তো দেখেন কত সুন্দর একটা জায়গা, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনারা ফাইনালি আমার সাথেই থাকবেন, অবশ্যই অবশ্যই ভালো। ফাইনালি চলে আসলাম সেই জায়গায়। তো অনেক সুন্দর একটা জায়গায়। তো আমার কাছে এই আর্টটা অনেক সুন্দর লাগছে। তো আপনারা যারা এখানে দেখতে আসতে চান তারা অবশ্যই আসতে পারেন। এটা অন্য জগৎ, এটা পাগলা পীরের পাশেই, এটা বিড়াবাড়ি ধরে। পাগলা পীর আসলে এই বিড়াবাড়ি বললেই আপনাদেরকে নিয়ে আসবে। বিড়াবাড়িতে এসে যদি বলেন যে আমরা অন্য জগৎ যাব, তো অবশ্যই নিয়ে আসবে এখানে আপনাদেরকে। তো আমার কাছে অনেক দারুণ লাগলো, সকল ভক্তবৃন্দকে দেখানোর জন্যই আর কি ভিডিও করা। তো সবাই দেখবেন এবং বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। হরে কৃষ্ণ।
তো আমরা চলে যাচ্ছি, অনেকক্ষণে আসছি, তো আর ভালো লাগতেছে না। এখানে হাঁটা লাগতেছে অনেক, মানে হাঁটতে হয় অনেক, তো এত হাঁটাহাঁটি তো আর ভালো লাগে না, তো তাই আমরা চলে যাচ্ছি সবাই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এলাকায় এই পার্কের নাম হচ্ছে অন্য জগৎ বলে, আর এখানে আসলে অন্য জগৎ না, এটা হলো Rangpur green city eco park. তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে, তারা লিখে রাখছে। তো আমরা এলাকায় আমরা বলি অন্য জগৎ, তো অন্য জগৎ বললেই অবশ্যই সবাই চেনে, আমাদের বাজারে হোক আর যে কোনো জায়গায় চেনে, কিন্তু এরা নাম দিছে Rangpur green city eco park নাম। তো ফাইনালি আমরা শেষ করে চলে আসলাম, তো দেখলাম সুন্দর একটা জায়গা, উপভোগ করলাম। তো আপনারাও হয়তো বা লাইভে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিও তো আপনারা অবশ্যই শেষ পর্যন্ত যারা দেখছেন অবশ্যই তাদেরকে ভালো লাগবে। তো সবাইকে নমস্কার, হরে কৃষ্ণ।